শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলে খুব ভালো আছো। আমি অনিশা, তোমাদেরকে জানাই অনিশা ব্লগে অনেক অনেক welcome. আজকে কিন্তু শুক্রবার, আর এখন কিন্তু ঘড়ির কাটাতে সময় হয়েছে ওই সাড়ে পাঁচটা। তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ওই পাঁচটা দশের সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে নিজেকে একটু ফ্রেশ করে নিয়ে উঠোনটাও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। আজকে কিন্তু গোবর ছড়াটা বাবানের ঠাম্মিই দিয়েছে। বাবানের ঠাম্মি গোবর ছড়াটা দিয়েছে। আমি এইদিকে চোখ মুখ ধুচ্ছিলাম, তার ভিতর কিন্তু উনি গোবর ছড়াটা দিয়ে নিয়েছে। তার ভিতর কিন্তু আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে এই যে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে নিয়ে কিন্তু ঘরটাও মুছে নেব। ওই কি বলো তো, সকাল সকাল উঠে যদি একটু চোখে মুখে জল দিয়ে নিজেকে একটু ফ্রেশ করে নেওয়া যায়, বেশ কিন্তু ফ্রেশ ফ্রেশ ফিল হয়। তার জন্যেই কিন্তু আমি আগে সকালবেলা উঠে চোখে মুখে একটু জল দিয়ে নিয়ে একটু মাথাটা আঁচড়ে নিয়ে তারপরে কিন্তু বাইরে বেরোই। যেহেতু সারা রাত ঘুমিয়ে থাকি, চুলগুলো কিন্তু এলোমেলোই হয়ে থাকে বেশ, তার সেই কারণেই কিন্তু আমি আগে উঠে চোখে মুখে জল দিয়ে নিজেকে একটু ফ্রেশ করে নিয়ে তারপরে কিন্তু বাসি কাজে হাত দিই। আর আমাদের প্রতিদিনকার যেই বাসি কাজগুলো থাকে সেগুলোর মধ্যে এই যে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা, সেইগুলোই কিন্তু আমি এখানে করে নিচ্ছি। আর আজকে কিন্তু বাইরেটা বাবানের ঠাম্মিই পরিষ্কার করেছে, জল দিয়ে ধুয়ে দিয়েছে শানটা পুরোটা, তাই কিন্তু আমার আর মোছা লাগেনি। এর ভিতর কিছু ফুল, বেলপাতা আর এই যে দুটো তুলসী পাতা তুলে নিয়ে এসেছি ঠাকুর পুজো করবো বলে। তারপর কিন্তু স্নান সেরে চলে এসেছি ঠাকুর পুজো করতে। ঠাকুরের কাছে চলেও এসেছি, আর এখানে কিন্তু পুজোর জোগাড় করে নিচ্ছি, পুজো করব। আর সকাল সকাল কিন্তু স্নান করতে বেশ ভালো লাগে, বেশ একটা ফ্রেশ ফিল হয়। আর সকাল সকাল যদি একটু ঠাকুর পুজোটা করে নেওয়া যায়, মনটাও কিন্তু বেশ শান্ত হয়ে যায়। আমার কিন্তু এই সকাল সকাল উঠে বাসি কাজ বাজ সেরে একবারে স্নান করে উঠতে কিন্তু খুব ভালো লাগে। আর তার ভিতর ঠাকুরকে একটু সকাল সকাল খেতেও দিতে পারি, এই কারণেই কিন্তু সকাল সকাল স্নানটা আরও তড়িহড়ি করা। অবশ্য যখন শরীর খারাপ থাকে তখন কিন্তু আর পারি না সকাল সকাল উঠতে বা কোনো কাজ করতে, তখন কিন্তু ঠাকুর পুজোটাও দিতে কিন্তু একটু লেট হয়ে যায়, কারণ ওই স্নান করবো যখন তখনই কিন্তু ঠাকুর পুজোটা দিতে হয়। আর একটু লেট করে উঠলে কিন্তু সব কাজেরই ব্যাঘাত ঘটে। সেরকমই কিন্তু আমি চেষ্টা করি সবসময় তাড়াতাড়ি ওঠার। কি জানো তো বন্ধুরা, এখন কিন্তু চারিদিকে একটা খবর শোনা যাচ্ছে, বেশ কিন্তু ভয়ও করছে, চারিদিকে নাকি ছেলে ধরা বেরিয়েছে।
আমার মামা বাড়ির ওই দিক থেকে নাকি দুটো বাচ্চা নিয়েও গেছে। এটা কতদূর সত্যি আমি তো জানি না, তবে ওখান থেকে যারা ফোন করছে, ফোন করে আমাকে বারবার সাবধান করছে বাচ্চাকে সামলে রাখতে, আমার ছেলেকে যেন সামলে রাখি, ছেলেকে যেন কাছ ছাড়া না করি, যখনই কোথাও নিয়ে যাই কারোর কাছে যেন না দিই, নিজের সামনাসামনি রাখি। এইভাবে কিন্তু বারবার আমাকে সাবধান করছে। তো এটা কিন্তু ভীষণ ভয় করছে আমারও, আমারও যেন ঘুমের ভেতরও যেন এরকম ভয় ভয় করে উঠছে। আমি তো বাবানের পাপাকে বারবার বলছি তোমার কাছে থাকলেও যেন ছেলেকে সবসময় সাবধানে রাখা হয়, চোখে চোখে রাখা হয়। আর দোকানে যেহেতু প্রচুর লোক আসে সেই দিকে কিন্তু খেয়াল রাখতে, কখন কোন লোকটা ছেলের সঙ্গে কথা বলছে কি বলছে সেদিকে খেয়াল রাখতে, অচেনা কারোর সঙ্গে যেন কথা না বলে, এইটা আমি আমার ছেলেকেও কিন্তু বোঝাচ্ছি। তো এইসব ঘটনা শুনলে কিন্তু বেশ ভয়ও লাগে। আর কিন্তু এই যে ফেসবুক খুললেই দেখছি এইসব পোস্ট, এইসব পোস্ট দেখে আরও বেশি ভয় লাগছে। তারপর কিন্তু ঠাকুর পুজো করে নিয়ে মাথাটা ঘষেছিলাম আজকে, তার জন্যই কিন্তু ভালো করে চুলটা আছে একটু সিঁদুরও পরে নিলাম। আর কিন্তু এখানে নিয়ে নিয়েছি এই যে একটু মধু জল আর দুটো টোস্ট। খিদে পেয়ে গেছে আজকে সকাল সকাল খুব। আমি কিন্তু প্রতিদিন মধু জলটাই আগে খাই, টোস্টটা খাই না, কিন্তু আজকে এত পরিমাণে খিদে পেয়ে গেছে পেটের ভিতর কিন্তু গুড় গুড় করছে খিদেতে, মনে হচ্ছে কতগুলো ছুঁচো দৌড়াচ্ছে। সেই ভেবে কিন্তু আমি এই যে দুটো টোস্টও নিয়ে নিয়েছি, মধু জলের সঙ্গে ভিজিয়ে ভিজিয়ে টোস্টটা কিন্তু খেয়ে নিলাম। আর এখানে এই যে বাইরের দিকে তাকাচ্ছিলাম আমি, বাইরের দিকটা খুব সুন্দর লাগছিল। ঘরে বসে বসে সকালবেলায় বেশ সকালবেলার অনুভূতিটা কিন্তু আলাদা, সকালবেলার প্রকৃতিটা দেখতেই যেন অন্যরকম লাগে, বেশ সুন্দর লাগে। তারপর ওইদিকে বসে বসেই কিন্তু মধু জলটা খাচ্ছিলাম আর বারবার বাইরেটা দেখছিলাম। তারপর কিন্তু একটা ডিম সিদ্ধ করেছিলাম আমার জন্য, ডিম সিদ্ধটা খেয়ে নিলাম। আর বাবানের পাপাকেও বললাম তোমার জন্য একটা ডিম সিদ্ধ করে দিই, ও বললো না আমি খাবো না, তুমি খাও, আমার লেট হয়ে যাবে বাজারে যেতে। তারপর কিন্তু ছেলের জন্য খাবার বানিয়েছিলাম, সেই খাবারটাও এখানে বেড়ে নিয়েছি। বেড়ে কিন্তু এইভাবে আমি খাবারটা ঠান্ডা করি জলের ভিতর দিয়ে। তারপর কিন্তু এখানে ওই যে ও উঠে গেছে, বিছানাটা এখনও গোছানো হয়নি, ওকে কিন্তু খাইয়ে দিলাম। তারপরে বাবানের ঠাম্মি করেছিল রুটি, আর কালকে নিয়ে এসেছিলো না চিকেন, তো সেই চিকেনটা কিছুটা ছিল, তার জন্যে কিন্তু এই যে সকালে আমরা রুটি দিয়ে খাচ্ছি। বাবানের পাপার খাওয়া হয়ে গেছে, সকলেরই কিন্তু খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু খাওয়া হয়েছিল না, কারণ আমি একটু লেট করেই খাই সকালবেলা দিকটা। তারপর কিন্তু এখানে এই যে আমিও খেয়ে নিলাম, খেয়ে নিয়ে যা কিছু বাসন ছিল সেইগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কি বলো তো, এই যে চারিদিকে যেসব খবর শুনছি, এতে কিন্তু এই যে বৃদ্ধ মহিলা বা বৃদ্ধ পুরুষ মানুষ যারা আমাদের ভিক আমাদের বাড়িতে ভিক্ষা চাইতে আসে, তাদের দেখেও কিন্তু প্রচণ্ড ভয় করছে। কারণ শুনছি ভিখারির বেশেই নাকি তারা ঘুরছেন। আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগে, প্রচণ্ড এইসব ভাবনা চিন্তা করলে আরও বেশি ভয় করে। তাই কিন্তু যারা আসল ভিখারি তাদের কিন্তু বেশ কষ্টই হয়।
তারা কিন্তু এই রোদ বৃষ্টিতে ঘুরে ঘুরে কিছু চাল জোগাড় করে তারপরে তার বাড়িতে হাঁড়ি জ্বালে। তো তাদের কথা ভেবেও একটু কষ্ট হচ্ছে যে তাদেরকে অনেকেই আছে যে তাদেরকেও ভুল ভেবে হয়তো মারামারি করে। এরকম একটা ঘটনা আমি আগেও শুনেছিলাম যে আসল একজন ভিখারিকে ওরকমভাবে কিন্তু মারধর করা হয়েছিল। বৃদ্ধ মহিলা ছিলেন তিনি, কিন্তু তাকে ভুল বুঝে তাকে মারধর করেছিলেন। কিন্তু কি করার বলুন, মানুষের ওপর তো বিশ্বাসটাই উঠে যাচ্ছে না। কিছু কিছু মানুষ এমন এমন ব্যবহার করে যে কাউকে আর বিশ্বাস করতেই ভয় লাগে। সেই কারণে কিন্তু আমার ভেতর বেশ ভয়ই কাজ করছে। সবাইকেই কিন্তু আমি সাবধান করছি তার জন্য বারবার। তারপর কিন্তু কিছু ছিল জামা কাপড়, আর এদিকে কিন্তু মুষলধারে বৃষ্টি নেমেছে, বৃষ্টি নামছে আর একটু রোদ্দুর দিচ্ছে। আমি যখন জামা কাপড়গুলো নিয়ে এখানে আসি প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমি তো ভাবলাম জামা কাপড় যতই বৃষ্টি হোক না কেন জামা কাপড়গুলো আমি ধোবই। তার মধ্যে কিন্তু দেখলাম ঝলমলিয়ে রোদ্দুরও উঠেছে, বেশ মনটা কিন্তু ভালো হয়ে গেল। তারপর কিন্তু এখানে বাবানকে স্নান করিয়ে নিয়ে এই যে চলে এসেছি ঘরে। আর এই যে ও দেখতে পাচ্ছ কেলগস খাচ্ছে, এই ঢাকনটাতে করেই খাবে, যে কৌটোটায় কেলগসটা রেখেছি ও বলছে এটার ভেতরেই দাও, তো জেদ করছিলো তার জন্য কিন্তু ওর ভেতরেই দিয়েছি। আর এর মধ্যে দেখি আবারও বৃষ্টি নেমেছে, তাই ভেবে কিন্তু মনটা আবার খারাপ হয়ে গেল যে জামা কাপড়গুলো বোধহয় আর শোকাতে পারবো না। আর এখানে বাবানের ঠাম্মি বানিয়েছে আলু ভাজা, পটল ভাজা, একটু ডিম ভাজা আর আমড়া দিয়ে ডাল। তো আমড়া দিয়ে ডালটা কিন্তু আমি খুব ভালোবাসি, আর আমার বাবান কিন্তু ডাল দিয়ে ভাত খেতে বেশ ভালোবাসে। তো আমি সেটা ভেবেও খুব খুশি হচ্ছিলাম যে আজকে একটু ছেলে ডাল দিয়ে ভাত খাবে। তারপর কিন্তু এই যে ভাতটা মাখিয়ে নিয়ে ওকে খাইয়ে নিচ্ছি। আর এখানে দেখো ক্যামেরা দেখেও কিছু বলছে মাম্মামকে, অনেক কিছু বলার চেষ্টা করছে। আর কিন্তু খুব ঘন ঘন মেঘও ডাকছিল যখন আমি ওকে খাওয়াচ্ছিলাম। তারপর কিন্তু ওর খাওয়া হয়ে গেছে, আর এখানে বলছে ও ঘুমোবে, ঘুমোবে বলে বলছে মাম্মাম দুধ খাবো। তো আমি তার জন্য কিন্তু এই যে দুধটা নিয়ে এসেছি। ও কিন্তু গরুর দুধই খায়, আমাদের বাড়ির গরুর দুধ ও কিন্তু খায়। তো ওই গরুর দুধটাই ও খাচ্ছে এখানে। আর ঘুমানোর আগে না ওর একটা অভ্যাস হয়েছে, ঘুমানোর আগে ও দুধ খায়। তারপর কিন্তু দেখো এখানে ঘুমিয়েও পড়েছে দুধটা খেতে খেতে, আমি ওর পাশেও ছিলাম, ঘুমিয়ে পড়েছে। তারপর কিন্তু ওকে ঠিক করে এখানে শুইয়েও দিচ্ছি। কি জানো তো, আমি কিন্তু চেষ্টা করি এই টাইমটায় বাবানকে খাইয়ে দাইয়ে ঘুমটা পাড়াতে, আর ও কিন্তু ঘুমিয়েও পড়ে, ও কিন্তু কোনো বায়না করে না। কোনো কোনো দিন আছে বিশেষ কোনো কারণে বায়না করে যে ঘুমোবে না, ঠাম্মি দাদুর কাছে থাকে, খেলাধুলা করে, আর ওই ঘরে কিন্তু ঠাম্মি দাদুর সঙ্গেও খেলতে খেলতে ঘুমিয়ে পড়ে। এর মধ্যে কিন্তু ওকে ঘুম পাড়াতে পাড়াতে এসে দেখি একটু ধরেছে বৃষ্টিটা, মানে বৃষ্টিটা পড়া বন্ধ হয়েছে, তাই সেই কারণে কিন্তু চলে এসেছি ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো মেলছি আর ভাবছি কোনো রকমে জলটা একটু টেনে গেলে হয়, পুরোটা না শুকালেও জলটা ঝরে গেলে কিন্তু ঘরে মেলে দিলেও হবে। আর এখানে এসে আমি আজকে খেয়াল করছি আমাদের গাছ ভর্তি করে মুকুল এসছে।
আমের। আমার কিন্তু বেশ ভালো লাগে এই টাইমে মুকুল এসছে। ভাবো, আমাদের কিন্তু বারো মাসে আম গাছ। এই তিন বছর আমার বিয়ে হয়েছে আর তিন বছরেই কিন্তু দেখছে এই আম হচ্ছে। আগে নাকি আম হতো না, এখন নাকি আম হচ্ছে। আগে দেখেছি আমের সিজনেই আম হতো, এখন কিন্তু এই দুই টাইমই আম হচ্ছে। বেশ ভালো লাগে কিন্তু অ টাইমে যদি আম থাকে। তারপর কিন্তু আমিও খেয়ে নিলাম, খেয়ে নিয়েছিলাম, একটুখানি শুয়েছিলাম। আমি, বাবানের পাপা আর বাবান তিনজনে মিলে কিন্তু শুয়েছিলাম। শুয়ে ঘুম থেকে উঠে ছেলেও উঠে গেছে, ওকে তো খাওয়াতে হবে, তোর জন্যে কিন্তু একটু ছানা বানিয়ে নিয়েছি। তারপর কিন্তু ওকে ছানাটা খাইয়ে দিয়েছি। ও গেছিলো মাঠে, তার ভিতর বাবানের পাপার সঙ্গে বাবান গিয়ে নিয়ে এসছে আইসক্রিম কিনে, আর একটু চাউমিনও নিয়ে এসছো জানো তো। ওরা দুজন গিয়ে একটু চাউমিন নিয়ে এসছে আর আইসক্রিম নিয়ে এসছে। তো আমার জন্যও আইসক্রিম নিয়ে এসছে আর ছেলের জন্য। তারপর কিন্তু ঘরে এসে গা ধুয়ে নিয়ে সন্ধ্যাটা দিয়ে দিলাম। আর যেহেতু সকালবেলা স্নান করেছিলাম, দুপুরে আর কিন্তু স্নান করা হয়নি, তাই কিন্তু একটু হালকা মাথায় জল দিয়ে নিয়ে গাটা ধুয়ে নিয়েছি। তারপর কিন্তু বাবানকে নিয়ে একটু বই পড়াতে বসেছিলাম। তো বই তো পড়ার কোনো নাম নেই, এটা কি সেটা কি প্রশ্ন করেই উঠে গেল। তারপর কিন্তু এই যে চাউমিন নিয়ে এসেছিলো বলছিলাম, সেই চাউমিনটাই কিন্তু বাবানের পাপাকে একটু দিয়ে এসেছি, বাবানের ঠাম্মি আর দাদুকে একটু দিয়ে এসেছি, আর আমরা দুজনে মিলে খাচ্ছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে।